প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই এবং পুরো ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
মারাত্মক বিপজ্জনক গরু। এই আস্তে,
আজকে আমরা আপনাদেরকে দেখাবো পশুর হাটের কিছু চিত্র।
এই বাদো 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 বাদো, মানুষ মারো না, এই এই সাবধান।
এটি হচ্ছে অবস্থিত পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট সাঁথিয়া বোয়ালমারী হাট। তো এই হাটে আজকে সোমবার, আজকে সোমবার মোটামুটি হাট কমিটির লোকজন ধারণা করতে পারে নাই যে আসলে এই হাটে এত পরিমাণ গরু আমদানি হবে।
হ্যাঁ আস্তে আস্তে, পেঁয়াজ দিয়ে দাও, পেঁয়াজ দিয়ে হলাও।
তো যাই হোক, আমি পুরো হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে আজকে এই হাটে
অনেক গরু উঠছে আজকে দেখা যাচ্ছে।
কেমন সাইজের গরু উঠেছে। ছোট, বড়, মাঝারি, দেশি সব প্রজাতিরই গরু এই হাটে পাওয়া যাবে। তো আপনারা যে যেখান থেকেই এই হাটে আসতে চান সবাই আসতে পারেন। এই হাটটি আজ সোমবার এবং বৃহস্পতিবার দুদিন মোটামুটি পুরোদমে বেচা কেনা চলবে। তো আজকে এই পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী হাট, এই সাঁথিয়ার হাট, এই হাটে দেশি বিদেশি সব প্রজাতিরই ছোট আকারের এবং বড় আকারের ছাগল, গরু দুইটাই আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন। তো আমরা চেষ্টা করব কোনো ব্যাপারী বা গৃহস্থর সাথে, তো সেই জন্য আমরা দেখি কোনো গৃহস্থ সেরকম পাই কিনা। তো যদি আমরা তেমন কোনো লোক পাই তাদের সাথে আমরা কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমি আসছি প্রায় সকাল দশটা থেকে এগারোটা এরকম হবে, দশটার দিকে। তো আমরা এখন এই কাকার সাথে কথা বলে জানতে পারবো।
চাচা গরু কিনতে আইছেন নাকি গরু বেচতে আনছেন? কিনবে চাইলেন? কোনটা পছন্দ হয়?
সম্মানিত গৃহস্থ ভাইয়েরা ও ব্যাপারী ভাইয়েরা, যারা গরু কেনা বেচা করবেন কাউন্টার থেকে রসিদ নেওয়ার পরে হাটের বাইরে বেড়াবেন।
হ্যাঁ টাকার সাথে? ও বাজেট কিরকম তাতে?
মনে রাখবেন, সাঁথিয়া বোয়ালমারীর হাট আপনার হাট, নিজের হাট মনে করে যারা গরু কেনা বেচা করবেন কাউন্টার থেকে রসিদ কেনার পরে, রসিদ নেওয়ার পরে আপনার হাটের বাইরে বেড়াবেন।
ছোট হলে ভালো হয়। এই এই ক্ষীরি গরুগুলো এরকম দেখতেছেন, দেখেন যেটা ভালো মনে হয়।
গাড়িতে সরাবেন, গাড়িতে সরাবেন, যারা প্রোডাক্ট সরাবেন।
আমরা এখন আরো সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। এখন এই ভাইয়ের সাথে কথা বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই কি ভাই কি ব্যবসায়ী নাকি নিজের গরু?
হাট
ও এখন দামাদামি হয় নাই?
এক বিশাল ছাগল ভেড়ার হাট, সাঁথিয়া বোয়ালমারীর হাট, সাঁথিয়া বোয়ালমারীর হাট প্রতি সোমবার, প্রতি সোমবার ঈদুল আজহা উপলক্ষে আগামী
এই তিনটাই নাকি? এই দুটো এক জোড়া। ও আজকে তো হাটে প্রচুর পরিমাণ গরু উঠছে।
এখানে বেশ কয়েকটি বড় বড় সাইজের গরু দেখতে পাচ্ছি।
বৃহস্পতিবারে এক বিশাল গরু মহিষ ছাগল ভেড়ার হাট লাগিবে। উক্ত হাটে আপনারা সবাই আমন্ত্রিত।
এখানে সামনে আরো অনেক সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে।
বিশেষ দ্রষ্টব্য, ব্যাপারী ভাইদের থাকা ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
তো এই হাটটি আসলে পাবনা জেলার সাঁথিয়া থানার একদম থানার সামনে, একদম থানার সামনে এই হাটটি বসেছে আর সোমবার এবং আগামী বৃহস্পতিবারেও এই হাটটি বসবে।
আমন্ত্রণে ইজাদার মোহাম্মদ সাদ্দাম হোসেন ও জাকারিয়া।
তো যারা এই হাট থেকে গরু কিনতে চান তারা সবাই চলে আসবেন সাঁথিয়া থানার একদম সামনে ইছামতি নদীর সাথে।
থানার সামনে হাটের দক্ষিণ পাশে, আর আপনারা গাড়ি নিয়ে ঘোরাফেরা করে না করে বাইরে চলে যান, সবাই হাটের বাইরে চলে যান। যারা গরু নামা দিচ্ছেন গরু নামাজি হাটের বাইরে চলে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। হাট হাট হাট, এক বিশাল গরু মহিষ ছাগল ভেড়ার হাট, এক বিশাল গরু মহিষ ছাগল ভেড়ার হাট, সাঁথিয়া বোয়াল হাট, সাঁথিয়া বোয়ালমারির হাট, প্রতি সোমবার, প্রতি সোমবার।
গরুটা ভালো আছে, সব আছে।
ঈদুল আজহা উপলক্ষে আগামী বৃহস্পতিবারে এক বিশাল গরু মহিষ ছাগল ভেড়ার হাট লাগবে। উক্ত হাটে আপনারা সবাই আমন্ত্রিত। বিশেষ দ্রষ্টব্য, ব্যাপারী ভাইদের।